Hello everyone, welcome to my channel Ishani official. সকালবেলায় চলে এলাম, দেখছো রবিবারের সকালে। দেখো কি যাচ্ছি, কি নিতে যাচ্ছি, দেখো তোমাদেরকে দেখাই একটু। এখানে বিক্রি করতে এসেছে ইলিশ মাছ, চিংড়ি মাছ। দেখি কোন মাছটা নেওয়া হয়। তো ইলিশ মাছটা মনে হয় নেওয়া হবে না, ইলিশ মাছটা খুব একটা ভালো ছিল না, চিংড়ি মাছটা নিলাম। আর এই চিংড়ি মাছটা দিয়ে আজকে একটা রেসিপি রান্না হবে আর কি। দেখো ইলিশ মাছটাও তোমাদের দেখালাম, তবে ইলিশ মাছটা ভালো ছিল না। তো চিংড়ি মাছ নিয়ে পটল চিংড়ি করেছি। চিংড়ি মাছটা ভাজাটা আগে দেখিয়ে, আগে না দেখিয়ে পরে দেখিয়েছি, যাই হোক তোমরা বুঝে নাও।
চিংড়ি মাছটা ভেজেছি।
চিংড়ি মাছটা আগে ভেজেছিলাম, তারপরে পটল আলু চিংড়িটা তৈরি করেছি। তো ভিডিওটা একটু এদিক ওদিক হয়ে গেছে দেখো। তো আজকে সকাল থেকে আবার সেই বৃষ্টি, বৃষ্টি তো কমছে না, জানি না বৃষ্টিটা কবে কমবে। আর একটাই তরকারি করেছি, কী কী করেছি সেগুলো তোমাদের দেখাবো নিশ্চয়ই। হাই এভরিওয়ান, তোমরা কেমন আছো? আশা করি তোমরা ভালো আছো, আমি ভালো আছি। এখন বাজে হচ্ছে, আমাদের ঘড়িতে দেখবে কটা বাজে, দেখো চারটে। আমি এখন ঠিক আইডিয়া করতে পারছি না, এখন খুব জোর সাড়ে এগারোটা বারোটা হবে, এগারোটা না হলেও বারোটা বাজবে। তো কাজকর্ম হয়ে গেছে, রান্না বান্না চান টান সব করে নিয়েছি। চুলটাকে একটু ড্রায়ার দিয়ে শোকাবো। তো বাইরের ওয়েদারটা তোমাদের দেখিয়ে দিই, প্রচুর বৃষ্টি হচ্ছিল, বৃষ্টি তো একদমই পড়ছে না, হালকা হাওয়া দিচ্ছে, জানালাটা খুলে দিই। তো রান্না বান্না তো দেখলে, পটল চিংড়ি করেছি আজকে, উচ্ছে আলু ভাজা করেছি, আর হচ্ছে কি যে আর করেছি কি জামা কাপড়গুলো একটু গুছিয়ে নিই, জানো তো। জামা কাপড়গুলো পরে ও আঁকতে ফাঁকতে গিয়েছিলো কদিন ধরে, অনেকগুলো জামা জড়ো হয়েছে মেয়ের, কাচবো, ওয়েদারটা একটু ঠিক হোক, রোদ্দুর উঠলে কাচবো, এটাই তো সম এটাই হয় মেয়ের। আর মেয়ের খুব জামা কাপড় জড়ো হয়, আমারও জামা জড়ো হয়েছে দু চারটে। তো বন্ধুরা আজকে তো মেয়ের টিচার্স ডে আছে, আজকে ওর নাচের ওখানে টিচার্স ডে আছে, সেখানে যাবে, সাজুগুজু করবে, তোমাদেরকে দেখাবো। আর আমি হচ্ছে মেয়েকে কি জামা পরিয়েছি জানো? দাঁড়াও তোমার মেয়ে, আমার মেয়েকে একটু দেখাই তোমাদের, দেখাচ্ছি এক মিনিট একটু দাঁড়াও। মেয়েকে শ্যাম্পু করালাম, অনেকগুলো মেয়ের জামা জড়ো হয়েছে। আর দাঁড়াও এক মিনিট, আমি আসছি একটু। জামাটা দেখো কি পরেছে, বুঝতে পারছো তোমরা? এই সামনে ঘোর মামাম, সামনে ঘোরো। তো এটা হচ্ছে স্কুলের দেয়া জামা, উপরেরটা, ভেতরেরটা তো বাড়ির, ওকে এটা পরিয়ে দিয়েছি। ঠিক আছে চলো দেখতে থাকো। সবকটা এই ঘরে রয়েছে, আমি এই নাইটিটা এই ঘরে মেলতে এলাম।
দেখো সব কটা এবারে ফেলছে। আমি জামাটা মেলতে এলাম এখানে, আর যাচ্ছি ও ঘরে, আবার তোমার সঙ্গে কথা হবে, চলো।
পরে গাইস, আমাদের আজকে লাঞ্চ এটা। বাবা টিফিনটা তো বলতে পারছে না।
ওইটুখানি খাচ্ছি।
তো মেয়েকে সাজিয়ে দিলাম, মেয়ে যাচ্ছে টিচার্স ডে সেলিব্রেট করতে, ও নাচের ওখানে সকালেই বলেছিলাম। তো দেখো মেয়েকে কেমন লাগছে, হ্যাঁ কেমন লাগছে বলবে। হ্যাঁ ভালো লাগছে। চুলটা কেরম বেঁধেছি দেখে, এদিকে কাছে আয়। চুলটা দেখো, হ্যাঁ রাউন্ড করে করে খোপাটা করেছি, দূরে যা দেখা যাচ্ছে না, দেখো খোপাটা করেছি দেখেছো, এখন বড় হয়ে গেছে।
ভালো লাগলে
এইখানটা একটু, এইটা তলার দিকের চুল, চুলটা এইভাবে বেঁধে দিয়েছি। আর দেখো মাথাটা নিচু কর, এই দেখো। আচ্ছা সরে যা, আরেকবার দূরে যা, ফাইনাল তো দেখিয়ে দিই। স দেখছো চুলটা কেমন লাগছে বলো। দেখো বন্ধুরা আমার মেয়েকে কেমন লাগছে বলো। টিচার্স ডেতে যাবে। আর দেখো পায়ে এই জুতোটা পরেছে, কালকেই জুতোটা পরিষ্কার করেছি জানো তো। জুতো আরেকটা ছিল, ওই জুতোটা তো ব্রাউন জুতোটা তো ছিঁড়ে গেছে একদিন পরেই। আর চুলটা দেখো, চুলটা খুব সুন্দর করে আমি বেঁধেছি, চুলটা খোঁপা করেছি। হ্যাঁ দেখো খোপাটা দেখে নাও, তিন দিকে ফোল্ড করে খোপা করেছি, যেটাকে বলে রাউন্ড খোপা। আর ওর দিদি যেই ক্লিপটা দিয়েছে ওকে, ওটাই পরিয়ে দিয়েছি।
দিদি।
কমেন্ট করে জানিও কেমন লাগছে। যেখানে টিচার্স ডে হচ্ছে সেখানে একটু গেলাম মেয়েকে আনতে, তো মেয়ে তো এলো না, একটু তোমাদেরকে দেখিয়ে দিই। দেখো উপরে উঠছি ওদের ওখানে, এখানেই টিচার্স ডে হচ্ছে। একটু ওরা জানে না আমি ভিডিও করে নিয়েছি, তোমাদেরকে দেখিয়ে দিই সবার। দেখো কি এনজয় করছে দেখো মেয়েরা। টিচারটা এদিকে বসে আছে, তোমরা দেখতে পাওনি ওই জন্য। এবার নেমে যাচ্ছি, নেমে বাড়ি চলে যাবো। ও যেহেতু যাবে না, ও টিফিনটা আমায় দিয়ে দিল। আর বাড়ির কাছেই, বেশি দূরে নয়, পরে ও আসবে বললো। তো বন্ধুরা মেয়ে টিচার্স ডেতে গিয়ে কি খাবার নিয়ে এসেছে দেখো, ওকে খেতে হবে, দেখি কি দিয়েছে। আমার আমি গেলাম ওকে আনতে, আমার সঙ্গে এলো না, পরে এলো।
ও বিরিয়ানি দিয়েছে, চলো ঠিক আছে খাইয়ে দিই ওকে মেয়েকে। দেখো বিরিয়ানি, চিকেন বিরিয়ানি, তারা ভালো করে দেখাচ্ছে। আমার বিরিয়ানি দিয়েছে আর এই যে স্যালাড খাইয়ে দিই মেয়েকে। আমি ভাবলাম চাউমিন হয়তো, ভালো করে মোছো। আর এই যে মিষ্টিটা খুলি, এই বাটিটা এর মধ্যে না নিয়ে এর মধ্যে বের করে নিই। আর এটা তো জানো মিষ্টি ছাড়া তো রুটি খাওয়াই ইম্পসিবল একজনের কাছে। তো এটা গিয়ে ফেলে দেবো। আর গার্ডার তো আমার অনেক জড়ো হয়েছে, এগুলো সব ফেলে দিয়ে আসি আমি। বিরিয়ানিটা দেখিয়ে দিচ্ছি তোমাদের, দাঁড়াও। ভিডিওটা এখানেই এন্ড করলাম। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো। টাটা।